ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমিও জানি আমার সন্তান যুদ্ধের ময়দানে কোনো কোনো আসবে না, কোনো কাজে আসবে না, তরবারি মারতে পারবে না, তীর মারতে পারবে না, বল্লম মারতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হ্যাঁ আমি জানি, কিন্তু আমি এরপরে দিতে চাই আমার সন্তানটাকে যুদ্ধের ময়দানে। বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তোর মারতে পারবে না, কিন্তু একটা কাজ আসবে, সেই কাজটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো হইলেন যুদ্ধের ময়দানে কমান্ডার, আপনি হইলেন নেতা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যখন যুদ্ধ করবে যুদ্ধের ময়দানে, এমন অবস্থায় বেঈমানদের টার্গেট থাকবে আপনার উপরে, নেতার উপর টার্গেট থাকে, নেতার মাইলে কি সব খেলা শেষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মামলা যখন আপনাকে টার্গেট করিয়া আপনার ডান দিকে তরবারি মারবে, তীর মারবে, অস্ত্র ধারণ করবে, এমন অবস্থায় আমার সন্তানটাকে ডান দিকে ডাল হিসেবে ব্যবহার করবেন বলে আল্লাহু আকবার। কেমন না, আমার সন্তান তো তীর মারতে পারবে না, কুবাকুবি করতে পারবে না, কিন্তু দেখছেন না করে মানুষ মারামারি করে, ডাল কেন নয়, যাতে নিজের উপর কোনো অস্ত্র আসিয়া না পড়ে। ডাল নয় কেন? এই যে বাঁচবার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান কোনো কাজ করতে পারবে না। ওখানে নবীজি, বেঈমানরা যখন আপনার বাম দিক থেকে তরবারি মারবে, এমন অবস্থায় আমার কন্যা পুত্র সন্তানটাকে আপনি বাম দিকে ডাল হিসেবে ব্যবহার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পিছন দিক থেকে, সামন দিক থেকে, যেই দিক থেকে বেঈমানরা তরবারি মারবে, অস্ত্র ধারণ করবে, আমার সন্তানটাকে আপনি ডাল হিসেবে ব্যবহার করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে দিচ্ছি, দেখেন মুসলমানরা, অনেক আমি দেখিয়েছি, লক্ষ্য করে দেখেন, ওই মহিলা এত সুন্দর বক্তব্য শুনে আল্লাহ নবী চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আরো আস্তে বলে সুবহানাল্লাহ। কেমন নবী, রহমত আলম নবী। নবীজি ওই মহিলার এই আরবি দেখে নবীজির চক্ষু দিয়ে পানি বাহির হয়ে গেছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। রহমত আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইয়া কুরবান। জোরে বলেন ঠিক কিনা? রহমত আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা নবীর প্রেমে হইয়া কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইয়া কুরবান। জোরে বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, লক্ষ্য করে দেখেন, ওই মহিলার এই আরজি দেখে আপনার আমার নবীর চক্ষু দিয়ে পানি বাইর হইতেছে। নবীজি এক পর্যায়ে ওই মহিলাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, তোমার সন্তানটাকে তুমি বাড়িতে নিয়ে যাও, তোমার সন্তান যুদ্ধ করতে পারবে না। মা গো, তোমার সন্তানদের জন্য আমি নবী হইয়া দোয়া করি, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে তারাক্কি দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। ও মা, আপনার সন্তানের হায়াত বাড়ুক, আল্লাহ বাচ্চাকে বড় করুক, যখন উপযুক্ত সময় হবে সেই সময় যুদ্ধ করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সঙ্গে ছেড়ে দিচ্ছি, অনেক ছেড়ে দিয়েছি, হুজুর ওয়াজ করবেন। দেখেন, যখন বাচ্চাটাকে কোলে নিয়ে নবীজি বলছেন চলে যাও, কোলে নিতে চলে আসবে, কোলে নিয়ে এবার আসতেছে। এমনি বাচ্চা কয়, মা, আমাকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন? মা ডাক দিয়ে বলে, বাবা, তোমাকে কোনো কিছু যুদ্ধের ময়দানে নেবে না, তোমাকে নেবে না, বাড়িতে চলে যাই, বাসায় চলে যাই। আমার যুবক ভাইরা লক্ষ্য করে দেখেন, ওই 7 বছরের বাচ্চা যুবক সন্তান ডাক দিয়া বলে, এই নৌজওয়ান বাচ্চা ডাক দিয়ে বলে, মা গো, আমি মা তোমাকে ওয়াদা দিয়েছিলাম, ও মা, আমি।